আসলে হ্যাঁ, ক্যামেরা দিয়ে ভিতরে দেখানোর জন্য চেষ্টা করছি। আরেকটি জিনিস দেখায় প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু অনেক নিচা, হ্যাঁ, যে জায়গাটি, এখানে কিন্তু যে বস্তাগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, বাঁশের মাধ্যমে কিন্তু বস্তা এখানে দেওয়া হয়েছে। আসলে কিন্তু বাঙ্গার কথা এটাই, এটা কিন্তু আপনার অনেক ঝুঁকিপূর্ণ যে জায়গাটি, ঝুঁকিপূর্ণ যে জায়গা, সেই জায়গাটা না ভেঙে কিন্তু যেই জায়গায় ঝুঁকি ছিল না সেই জায়গাটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভেঙে গেছে অলরেডি। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে আরও ভিতরে প্রবেশ পরিবেশটা একটু দেখানোর জন্য চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি জানিয়ে দিই, যেখানে আপনার বাঙ্গার যে ঝুঁকিপূর্ণ জায়গাটা ছিল সেই জায়গাটা না ভেঙে আপনার কিন্তু যেখানে ঝুঁকি ছিল না সেই জায়গাটা কিন্তু অনেক ভেঙে তছনছ সব হয়ে গেল প্রিয় বন্ধুরা। তো খুব দুঃখের সাথে জানাচ্ছি, আপনারা যারা আমার সাথে সংযুক্ত আছেন সবাইকে আমি অনুরোধ জানাবো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই বিশেষ করে শেয়ার করে দিবেন এবং শেয়ার করে সাড়া জাগাবেন। আপনাদের সকল সনাতনী সম্প্রদায় আমার দৃষ্টি আকর্ষণ আপনাদের প্রতি থাকবে প্রিয় বন্ধুরা। আবারও আসছি আমি যে যে জায়গাগুলো খুব খারাপ লাগার বিষয় প্রিয় বন্ধুরা, আমি এখানে এসে এই বস্তাগুলো পর্যন্ত আমি সহযোগিতা করছি প্রিয় বন্ধুরা। যে কাজগুলো দেখতে পাচ্ছেন এই কাজগুলো আপনারা যদি নিজের চোখে না দেখতে পারতেন কখনো বিশ্বাস করার মতো না। আসলে এরকম একটি জায়গা যে ভেঙে যাবে, এমন একটা মায়ের প্রতিষ্ঠান যে ভেঙে যাবে, আসলে আমি বিশেষ করে অনুরোধ জানাবো যেনারা কাজ করেছেন বা যাদের তত্ত্বাবধানে এখানে কাজ করা হয়েছে, কিন্তু কাজটা কিন্তু সফলতাভাবে ঠিকমতো কাজ করা হয়নি, এই জন্যই এই এইভাবেই এটা ভেঙে যায়। আমি আপনাদেরকে কিছুক্ষণ আগে যে ভিডিওটি দেখানো হয়েছিল যে এখানে কিন্তু অনেক রিস্ক বা ঝুঁকিপূর্ণ, সেটা কিন্তু অন্তত বাঙ্গার কিন্তু একটা বিষয় ছিল, কিন্তু এটা যে ভেঙে যাবে প্রিয় বন্ধুরা কখনো কল্পনা করতে পারিনি। আমি তোদেরকে বিশেষ করে বর্তমান যিনি সেক্রেটারি আছেন ওনার কাছে আমি অনুরোধ জানাবো অতি দ্রুত যাতে আমাদের কাজ এটি সফলতার সহিত আবার আগের মতো যাতে ফিরে আসে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি এখানে পিলার ভেঙে গেছে, পিলার ভেঙে অনেক অবস্থা খারাপ, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। এ হলো অবস্থা মন্দিরের। বিশেষ করে আমি উপরে যেতে পারছি না প্রিয় বন্ধুরা, অনেক রিস্ক এবং ঝুঁকিপূর্ণ। আমি এখন যে জায়গায় আছি যে কোনো মুহূর্তে পাহাড় ভেঙে আমার শরীরে পড়তে পারে। তো এই অবস্থায় আমি বিশেষ করে ভিডিওটি এখানে শেষ করছি প্রিয় বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা সবাই। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার এই বিনীত অনুরোধ থাকবো। এই দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে আপনার যে মন্দিরটি, আর এই হলো বাংলার যে পরিস্থিতি প্রিয় বন্ধুরা। তো আশা করি প্রিয় বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ।